স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, সব স্লোগান বন্ধ, সবাই বসেন, বসেন। ধন্যবাদ। স্লোগান ধরেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই শান্ত হয়ে বসুন। আজকে আমাদের লক্ষ্য 21 থেকে 41, 2041 সালের Bangladesh কে করবো আমরা smart Bangladesh. এই smart Bangladesh গড়ে তুলব। আর 2100 সালের ডেল্টা প্ল্যান আমরা তৈরি করেছি। Bangladesh এগিয়ে যাচ্ছে, Bangladesh এগিয়ে যাবে। আওয়ামী লীগ এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছে, এদেশের মানুষকে ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ সোনার বাংলা অবশ্যই দেবে। স্মার্ট Bangladesh, smart সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। আওয়ামী লীগের যত নেতারা জীবন দিয়ে গেছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা জানাই। সেই মহান আত্মত্যাগের মধ্য দিয়ে আজকে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার একটাই আবেদন থাকবে আমাদের সংগঠনের প্রতিটি নেতা কর্মীর কাছে, সংগঠনকে সুসংগঠিত করতে হবে। যে কোনো একজন রাজনীতিবিদের জীবনে সংগঠনটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী। যদি সংগঠন শক্তিশালী হয় আর দেশের গণমানুষের সমর্থন পাওয়া যায়, যতই ষড়যন্ত্র হোক, হ্যাঁ, মৃত্যুর কাছে সে সবাই যে সময় হতে পারে, যখন হতে পারে, যে কোনো সময় মৃত্যু আসতে পারে, তার জন্য আমি কোনোদিনই ভীত না, কখনো ভয় পাইনি, পাবো না। কিন্তু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Bangladesh এর মানুষের ভাগ্য পরিবর্তনে আমার বাবার যে চিন্তা চেতনা তা বাস্তবায়ন করে এদেশের মানুষকে একটা উন্নত জীবন দেব, এটাই আমাদের লক্ষ্য।